আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি Learning Hub-এর আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওতে চতুর্থ শ্রেণীর তৃতীয় সপ্তাহের ইংরেজি অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আজকের যে অ্যাসাইনমেন্টটি, এটি হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থ্রি, তিন নাম্বার বাড়ির কাজ। তো প্রথমেই প্রশ্নগুলো পড়ে নিচ্ছি, এরপরে উত্তরে যাচ্ছি। তোমাদের এখানে লেসন এক থেকে দুই, ইউনিট থ্রি এর লেসন ওয়ান টু থেকে এই প্রশ্নটি এসেছে। তো এখানে বলা হয়েছে, Look at the picture of the family, এই পরিবারের ছবিটির দিকে তাকাও। How many people are in the family, এই পরিবারটিতে কতজন সদস্য রয়েছে। What do you think the people do, তুমি কি ভাবছো তারা কি করছে, মানে তারা কি করছে, তাদের মধ্যে কি সম্পর্ক আছে সেই বিষয়ে তুমি কি ভাবছো, এটাই বলা হয়েছে। তো এবার চলে যাচ্ছি উত্তরে। আমি উত্তরটা এখানে ডায়লগ আকারে লিখেছি, তো তোমরা যদি এভাবে লিখো তাহলে কিন্তু তোমরা অনেক বেশি মার্কস পাবে। তাই তোমরা বানানগুলো শুদ্ধ রেখে এরকম ডায়লগের মতো করে প্যারায় প্যারায় লিখো, তাহলে তোমরা অনেক মার্কস পাবে। তো প্রথমে হচ্ছে ঋতু। Hello Mitu, can you tell me what do you see in the picture? তো এখানে ঋতু মিতুকে বলছে, হ্যালো মিতু, তুমি কি আমাকে বলতে পারবে তুমি এই ছবিটিতে কি দেখতে পারছো? এটা হচ্ছে সেই ছবির কথা বলা হয়েছে তোমাদের প্রশ্নে যে ছবিটা দেখানো হয়েছে। মিতু বলছে, Yes, I see the picture of a family. Mitu বলছে, হ্যাঁ, আমি একটি পরিবারের ছবি দেখতে পারছি। তখন ঋতু বলে, Can you tell me how many person are there in the picture? Ritu জিজ্ঞেস করে, তুমি কি বলতে পারবে এই ছবিতে কতজন মানুষ রয়েছে? মিতু বলে, Of course there are six people in this picture. Mitu বলে, অবশ্যই এই ছবিটিতে ছয়জন মানুষ রয়েছে। তখন ঋতু বলে, What do you think about their relationship? তুমি তাদের সম্পর্কের বিষয়ে কি ভাবছ? মিতু বলে, I think the young man and the women are the parents of the children and the old person are the grandparent of the children. তো মিতু বলছে, আমার মনে হয় এখানে যেই পুরুষ এবং মহিলা রয়েছেন তারা হচ্ছে এই বাচ্চাদের বাবা মা, এবং যে বৃদ্ধ পুরুষ এবং মহিলা রয়েছেন ওনারা হয়তো এই বাচ্চাদের দাদা দাদি। তখন ঋতু বলল, Yes Mitu, you are right. Ritu বলল, হ্যাঁ মিতু, তুমি ঠিক বলেছ। I need to go, bye. আমাকে যেতে হবে, বিদায়। মিতু বলল, ওকে বাই, আচ্ছা ঠিক আছে, বিদায়। তো প্রিয় দর্শক, এই ছিল চতুর্থ শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা যদি এই ইংরেজিগুলো এরকম ডায়লগ আকারে লিখো এবং বানানগুলো ঠিকভাবে লিখো, তাহলে তোমরা কিন্তু একদম ভালো মার্কস পাবে। তাই তোমরা এই উত্তরটা সুন্দরভাবে খাতায় উঠিয়ে নিও। আর পরবর্তীতে নতুন নতুন অ্যাসাইনমেন্টের উত্তর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।